আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আনন্দ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জিনদের যুদ্ধের ঘটনা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করে বাড়ি ফেরার পথে তার সাহাবীদের নিয়ে একটি জনশূন্য স্থান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কোন জায়গা? উত্তরে ওমর বিন উমাইয়া বললেন যে এটি ওয়াহি আরজাক বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে, আর যেখানে কেউ সেই কূপের ধারে কাছেও যায় না। এই কূপে সেই সকল জিনেরা বসবাস করে যারা হযরত সুলাইমান আলাইহিস সালাম এর নিকট হতে পালিয়ে এসেছে। তারা ওয়াদা করেছে যে তারা কখনো সুলাইমান আলাইহিস সালামের ভস্যতা স্বীকার করবে না এবং সবসময় ইসলামের বিরুদ্ধে থাকবে। আর এই জিনেরা এখানে তাদের বসতি স্থাপন করেছে এবং ইতিহাস বলে যে এই জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের 10,000 সৈন্যদের এখানে হত্যা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, ও আচ্ছা, এই সেই স্থান যেখানে জিনেদের বসবাস। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাহলে সকলে থেমে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে কিছু সাহাবী ভয় পেয়ে গেলেও পুরো সাহাবীর কাফেলা ওখানে থেমে গেলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে 10 জন সামনে এগিয়ে এসো এবং সেই কূপ থেকে পানি তুলে নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা অনুযায়ী 10 জন সাহাবীর সামনে এগিয়ে এলেন এবং সেই কূপের নিকট এগিয়ে গেলে যখনই তারা কূপের কাছে পৌঁছে গেল তখন কূপের ভিতর থেকে একটি বিকট আকারের শব্দ আসলো এবং সেই সাথে একটি ভয়ানক জিন সেই কূপের ভিতর থেকে বেরিয়ে আসলো, যার ফলে পুরো জঙ্গলে আগুন জ্বলতে শুরু করলো এবং পুরো জমিন কাঁপতে শুরু করলো। এই ভয়াবহ দৃশ্য দেখে সকল সাহাবী পিছু পা হয়ে সরে এলো। কিন্তু সাহাবীদের মধ্যে থেকে আব্দুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী সাহস করে সামনে এগিয়ে আসেন এবং একটু আগাতেই তাকে জিনটি নৃশংসভাবে শহীদ করল। তৎক্ষণাৎ আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম নেমে আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অন্য কাউকে পাঠানোর আগে এখানে হায়দারে কারার আসাদুল্লাহ আল্লাহ সিংহ এবং তার জুলফিকার তরোয়ারকে পাঠিয়ে দিন। জিবরাইল আলাইহিস সালাম এর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে পাঠিয়ে দেন এবং Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এই আদেশের জন্যই দৃঢ় অপেক্ষায় ছিলেন। আদেশ পাওয়া মাত্রই Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র গতিতে সেই কূপের নিকট এগিয়ে যান এবং সেই শয়তান জিনটি আবার বের হয়ে আসে এবং বলে, কিরে, তোদের এক সাথীকে মেরে ফেলার পরেও তোদের কোনো শিক্ষা হয়নি, আবার মরতে চলে এসেছিস? তখন হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে চিনে রাখ, আমি Ali ইবনে আবু তালেব, আমাকে তোদের কাবু করার জন্য এখানে পাঠানো হয়েছে, আর এটাই তোদের দুর্ভাগ্য। হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে সেই হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য এগিয়ে আসছে এবং হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তা জুলফিকার তরোয়ার আঘাতে দুই টুকরো করে দেন। তারপর একে একে সকল জিন কূপ থেকে বের হতে থাকে আর চারিদিকে আগুন আরও জ্বলতে শুরু করে এবং জমিন কাঁপতে থাকে। তারপর হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে পবিত্র কোরআন মজিদ থেকে কিছু আয়াত পাঠ করতে শুরু করেন।
এবং আয়াতের পাঠ শুনে সহ্য করতে না পেরে সকল জিন আবার কূপের ভিতর ঢুকে যায় আর আগুনগুলো নিভতে শুরু করে। হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পাত্রটি নিয়ে সেই কূপের ভিতর ফেলে এবং আবার জিনেরা সেই পাত্রটিকে কূপ থেকে বাইরে ফেলে দেয়। হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রেগে গেলেন এবং পাত্রে থাকা রশিটি আবার ফেলে দিয়ে কূপের ভিতর এবং তিনিও পাত্রের সাথে সেই কূপে জুলফিকার তরোয়াল সহ ঢুকে যায়। ভিতরে ঢুকে হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে প্রায় 1000 ভয়ঙ্কর জিন এবং তাদের বংশধরের লক্ষ লক্ষ জিনেরা সেখানে বসবাস। প্রায় 1000 ভয়ঙ্কর জিন এবং তাদের বংশধরের লক্ষ লক্ষ জিনের সেখানে বসবাস। ইতিহাস বলে যে সেখানে প্রায় আধা ঘন্টা যুদ্ধ হয়। হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপে প্রবেশ করে একে একে সকল জিন তার জুলফিকার তরোয়ালের আঘাতে হত্যা করতে শুরু করে। আর এদিকে কূপের বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ খুবই চিন্তিত যে হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো সাড়া শব্দ সেখান থেকে আসছিল না। তারা সকলে ভাবল যে হয়তো হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে জিনদের আক্রমণে মারা গেছেন। কিন্তু প্রায় আধ ঘন্টা পরে কূপের বাহির থেকে সকলে শুনতে পেল যে জিনের ক্ষমা প্রার্থনা চাচ্ছেন হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট। ইতিহাস বলে সেই যুদ্ধে হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে 20,000 জিনদের তার জুলফিকার তরোয়ালের সাহায্যে হত্যা করে। জিনেরা না পেরে হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট একজন জিন ক্ষমা প্রার্থনা চায় এবং বলে যে হে আল্লাহর সিংহ, আমরা ক্ষমা প্রার্থনা চাই এবং আমরা সকলে ইসলাম গ্রহণ করতে চাই। কূপের বাহির থেকে সকলে শুনতে পায় যে সকল জিনেরা হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট থেকে কালেমা পাঠ করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সকলে ইসলাম গ্রহণ করে এবং সেখানে জিনদের মাঝে থেকে একজনকে তাদের দলনেতা নির্বাচন করেন এবং ইসলাম গ্রহণের পর তার নাম দেওয়া হয় জাফর জাইফ জিন। ইসলাম গ্রহণের আগে মানে ইসলামের বিরুদ্ধে যখন সেই জিন ছিল তখন তার নাম ছিল কাউগান জাইফ। ইতিহাস বলে যে এই জাফর জাইফ জিন হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই ভয় করত এবং সে বলেছেন যে হে আল্লাহর সিংহ, আপনি যখনই বিপদে পড়বেন আমাকে ডাক দেন, আমি আপনাকে সর্বদা সাহায্য করতে প্রস্তুত। এমনকি কারবালার ময়দানে যুদ্ধের কঠিন সময় যখন হযরত Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলিজার টুকরা ইমাম হোসাইন শহীদ হওয়ার পথে, তখন তার সাহায্য করতে যায় জাফর জাইব জিন। সকল কাজ সেরে জিনটি তার কাছে যান। সেই ইমাম হোসাইনের সকল সেনারা খুবই বিপদে পড়ে এবং শত্রুরা তাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। জাফর জাইব জিন সেই সময় ইমাম হোসাইনের নিকট এসে বলে যে হে ইমাম হোসাইন, আপনি আমাকে অনুমতি প্রদান করুন, আমি সকল শত্রু সেনাদের এক নিমেষে শেষ করে দেব। জাফরের নিকট এতটাই শক্তি ছিল যে সে এক নিমেষেই সকলকে ধুলে মিশিয়ে দিত। কিন্তু ইমাম হোসাইন তাকে বলে যে হে জাফর, আমি এখানে আমার ছোট আজগর গাজীকে সহ অনেক সঙ্গীদের হারিয়েছি, আজ আমার নানার খাতিরে আমাকে এখানে শহীদ হতে হবে। সুবহানাল্লাহ। পড়ে কেমন লাগলো জানাবেন ইনশাআল্লাহ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।